তুই পাগল।
না, আমি তো পাগল জানি তুই তো ভালো, বাট এবার বল, আমি তোকে অনেক ভালোবাসি, বিশ্বাস কর, I love you.
স্বাভাবিক, ফ্রেন্ডের প্রতি একটা টান থাকে।
না, আমি তো ফ্রেন্ডের প্রতি টান বলতেছি না, ফ্রেন্ডের প্রতি একটা টান থাকবে এটা স্বাভাবিক, বাট আমি তোকে সিরিয়াস ভালোবাসি, এটা তোকে কখনো বলা হয় নাই।
হুম।
এখন তোর মতামতটা জানতে চাই।
তারপর? হুম, তোর মাথায় কি আউজলা জাউলা ঢুকাইছিস ইয়ান কো?
ভাইয়া, Analysis BD চ্যানেলের পক্ষ থেকে আপনার একটা ইন্টারভিউ নিতে চাচ্ছি, আপনি কি ইন্টারভিউতে সংযুক্ত হতে ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক, জিজ্ঞেস করতে পারেন কি করতে পারি।
আচ্ছা, আপনার মনে হচ্ছে যে মেয়ে বেস্ট ফ্রেন্ড থাকতে পারে, আপনার কি মেয়ে বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো, মেয়ে বেস্ট ফ্রেন্ড আছে।
তাহলে আপনার এখন একটি কাজ করতে হবে কি, আপনি Analysis BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করা হবে। আপনি যদি আপনার যে বান্ধবীটি রয়েছে এই বান্ধবীকে এখন কল দিবেন, আমরা দেখব। বান্ধবীকে কল দিয়ে বলবেন যে আমি তোকে ভালোবাসি, আমি তোকে পছন্দ করি, আমি তোর সাথে রিলেশন করতে চাই। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে Analysis BD চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ওয়েট করতেছি আপনার বান্ধবী কল ধরা পর্যন্ত আমরা দেখি।
একটুক্ষণ সময় নিন। আচ্ছা, ও- ওকে আমি নাম্বারে কল দিয়ে দেখি ও কল ধরে কিনা।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নাম্বারটি ব্যস্ত বলছে, আপনি আবার একটু ট্রাই করেন।
আচ্ছা ঠিক আছে, আমি আবার ট্রাই করে দেখতেছি। কল ঢুকতেছে, দেখি ও কি বলে। হ্যাঁ হ্যালো দোস্ত, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কি করতেছস?
শুয়ে আছি। হুম।
আচ্ছা তোকে একটা কথা বলার ছিল, ওই কারণে কল দিছিলাম, মানে কোনোদিন তো বলা হয় নাই ওই কারণে।
হুম, বল।
মানে এই কথ- কথাটা তো কিভাবে বলি, কথাটা বলতে একটু ভয় পাচ্ছি।
না, কামিনু করে সোজা সোজা কো।
আসলে কথাটা হচ্ছে যে দোস্ত, আসলে তোকে তো কখনো বলা হয় নাই, আমি তোকে ভালোবাসি।
আচ্ছা, তারপর?
না মানে মানে বিষয়টা কখনো বলা হয় নাই, ওই কারণে আজ বলতেছি। আমি আমি তোকে অনেক ভালোবাসি, বুঝছস?
আর কিছু?
না, এখন তুই জাস্ট রিপ্লাইটা একটু দিলে এই আর কি।
হুম। হাসি দামের না রে দোস্ত।
আচ্ছা বল, একটা রিপ্লাই দে তুই বল। আমি আসলে বিষয়টা তোকে কখনো বলা হয় নাই তো ওই কারণে।
হুম, তুই পাগল।
না, আমি তো পাগল জানি, তুই তো ভালো, বাট এবার বল, আমি তোকে অনেক ভালোবাসি, বিশ্বাস কর, I love you.
স্বাভাবিক, ফ্রেন্ডের প্রতি একটা টান থাকে।
না, আমি তো ফ্রেন্ডের প্রতি টান বলতেছি না, ফ্রেন্ডের প্রতি একটা টান থাকবে এটা স্বাভাবিক, বাট আমি তোকে সিরিয়াস ভালোবাসি, এটা তোকে কখনো বলা হয় নাই।
হুম।
এখন তোর মতামতটা জানতে চাই।
তারপর? হুম, তোর মাথায় কি আউলা জাউলা ঢুকাইছস ইয়ান কো?
না, আমার মাথা ঠিক আছে, আমি সবকিছু জেনে শুনে তোকে কল দিছি ওই কারণে।
আমি বুঝছি তুই কি জন্য কল দিছস।
বল বল, আমি তোকে অনেক ভালোবাসি, বিশ্বাস কর, মানে এটা কখনো বলা হয় নাই, অনেক ভালোবাসি, রিয়েল লাভ করি তোকে।
হুম, আজ এ ফ্রেন্ড আমিও তোকে ভালোবাসি।
একটা হাততালি দেন। অসংখ্য ধন্যবাদ, সাইমন ভাই জিতে গেছেন।